আঠারোশো পঁচাশি সালের চব্বিশে এপ্রিল ঠাকুরের কথা বলতে বা আহার গ্রহণ করতে বেশ কষ্ট হচ্ছে। তিনি ডাক্তার দেখাতে রাজি হয়েছেন। দক্ষিণেশ্বর থেকে নৌকোয় কুমোরটুলি ঘাট, সেখান থেকে ভাড়ার গাড়িতে বিডন উদ্যানের সন্নিকটে ডাক্তারের কাছে গেলেন। ঠাকুরের সাথে ছিলেন গোলাপ মা, লাটু মহারাজ এবং কালী মহারাজ। স্বামী অভেদানন্দজি বলছেন যে বিডন স্কোয়ারে আমার কাঁধে ভর দিয়ে ঠাকুর পায়চারি করতে লাগলেন, আর আমি ফ্রিমাসনদের প্রতীকগুলো ঠাকুরকে দেখিয়ে তা ব্যাখ্যা করতে লাগলাম। ডাক্তারকে গলা দেখানো হয়ে গেল এবং তিনি যথোচিত ব্যবস্থা নিতে লিখে দিলেন। দীর্ঘ পথশ্রমে সকলেরই বেশ খিদে এবং তৃষ্ণা পেয়েছে। সামনের দোকান থেকে কেনা হলো দু পয়সা রসমন্ডি। ঠাকুরের সামনে ধরা হলো। ঠাকুর কিছুটা খেয়ে জল খেতেই অবাক কাণ্ড, সকলেরই পেট ভরে গেল। সকলের ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি ঠাকুর যেন নিমিষের মধ্যে সবটা দূর করে দিলেন। তারপরে সকলের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন। জীবনের ছোট ছোট না পাওয়া দুঃখ, ব্যথা, বেদনা সবকিছুই ঠাকুর মুহূর্তে ভুলিয়ে দিতে পারেন, কিন্তু তার জন্যে আপনাকে একটি কাজ করতে হবে, যে কাজটির কথা ঠাকুর নিজে মুখেই বলে দিয়ে গেছেন। ঠাকুর একদিন কেশব সেনকে বলছেন, বুঝলে, বজ্জাত আমি আছে বলে ঈশ্বরের আমি থাকে না। ভাঁড়ারি একজন থাকলে বাড়ির কর্তা ভাঁড়ারের ভার নেয় না। দেখো, সেজন্য ভাঁড়ারি হতে যেও না, আমি ত্যাগ করো, আমি কর্তা, আমি লোককে শিক্ষা দিচ্ছি, এ ভাব ভালো নয়। কেশব সেন ঠাকুরকে বললে, মহাশয় তাহলে দলটল থাকে কি করে বলুন তো? তখন ঠাকুর উত্তরে বলছেন যে বজ্জাত আমি ত্যাগ করো, ঈশ্বরের দাস আমি, ঈশ্বরের ভক্ত আমি, এ ত্যাগ করতে হবে না। ঠাকুর বলছেন যে জলাশয়ের কিনারায় ছোট ছোট গর্ত থাকে, সেখানে মাছ কাঁকড়া সব এসে জমে। ঠিক তেমনভাবেই মানুষের ভেতরে ঈশ্বরের প্রকাশ বেশি। এমন আছে যে শালগ্রাম শিলা থেকেও বড় মানুষ নরনারায়ণ। প্রতিমাতে যদি তার আবির্ভাব হয়, শিলাতে যদি তার আবির্ভাব হয়, তাহলে মানুষের মধ্যে হবে না গো? কিন্তু কি বলতো, শুদ্ধ হতে হয়। শুদ্ধ ভক্তের ভেতরেই তার প্রকাশ বেশি। তাই তো নরেন্দ্র, রাখাল এদের জন্যে এত ব্যাকুল হই আমি। আর এই শুদ্ধ ভক্ত তারাই হয় যাদের মধ্যে নামমাত্র আমিটা থাকে। ঠিক যেমন নারকেলের বেল্লা, বেল্লা ঝরে গেছে, কেবল দাগটা রয়ে গেছে। যাদের মধ্যে নামমাত্র আমি থাকে তাদের দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না, কারণ তারা তো নিজের ইচ্ছে মতো চলেই না। তাদের সম্পূর্ণ ভার থাকে ঈশ্বরের ওপরে, আর সেই জন্যেই তাদের ছোট বড় নানান রকমের চাওয়া পাওয়ার ভারও তার।
তিনি যেমন চালান তারা সেরকমই চলে, আর তারা নিজেরা থাকে মহা আনন্দে। ঠাকুরের এই আদেশ বর্তমান সময় প্রেক্ষাপটে আপনার কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়? মতামত জানালে আমাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওতে আপনারা কার কথা শুনতে বেশি পছন্দ করবেন, ঠাকুরের কথা, মায়ের কথা নাকি স্বামীজির কথা? কমেন্টস বক্সের মধ্যে লিখে জানালে আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা সুবিধা হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দেবেন এবং আপনার মতামতটি অবশ্য অবশ্যই কমেন্টস বক্সের মধ্যে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছেই নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার।